ধন্যবাদ শেখ নিয়ামুল করিম ভাইকে। তার শেষ করবেন আমাদের ঝালকাঠি জেলার বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝালকাঠি জেলার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা আব্দুল হাই ভাই। আপনারা আপনারা একটু বসবেন, সবাই একটু বসবেন, সবাই বসবেন একটু আপনাদের।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। ঢাকা যাবেন, এজন্য আগেই বক্তব্য দিয়েছেন। প্রধান অতিথির বক্তব্যের পর আর বক্তব্য চলে না, তারপরেও দুই চার মিনিটের ভিতরে আমার বক্তব্য শেষ করব। মহান রব্বুল আলামিনের অপার কৃপায় আমরা জুলাই দুই হাজার চব্বিশে যে স্বাধীনতার আরেকটি যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধ পরবর্তী সময় আমরা একটি উন্মুক্ত ময়দান এভাবে কথা বলার সুযোগ পেয়েছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। এই জুলাই অভ্যুত্থানের মূল যে মন্ত্র ছিল ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণ করা, বৈষম্য দূর করা। এই বৈষম্য দূর করার জন্য আমাদের চোদ্দশোর উপরে ছাত্র জনতা নিজেদের তাজা প্রাণ বিসর্জন দিয়ে আমাদেরকে এই স্বাধীনতা এনে দিয়েছে। তিরিশ হাজারের মতো পঙ্গু হয়েছে, তারা চিরস্থায়ী পঙ্গু হয়েছে। অনেকে কোনোদিন আর আলো দেখবে না, কেউ হাঁটতে পারবে না, কেউ হাত নেই, এরকম তিরিশ হাজারের মতো চিরস্থায়ী পঙ্গু হয়েছে। এদের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতার অঙ্গীকার হচ্ছে আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ বিনির্মাণ করব। এবং এই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে সমাজ পেলাম, এই সমাজকে আইনি স্বীকৃতি দানের জন্য একটি জুলাই সনদ তৈরি হয়েছে, আপনারা শুনেছেন। এই জুলাই সনদের আইনি স্বীকৃতি দানের জন্য আমাদের বারো তারিখের আমাদের জাতীয় সংসদের নির্বাচনের সাথে সাথে আমাদের সেই জুলাই সনদের পক্ষে আমরা আছি কি নাই, এজন্য আমাদের হা ভোট দিতে হবে। কি ভোট দিতে হবে? হা ভোট দিতে হবে। আপনারা জানেন জুলাই অভ্যুত্থানে এদেশের মানুষ কোনো অস্ত্র ব্যবহার করে, এদেশের আমাদের মা বোনেরা তাদের কোলের শিশু নিয়ে রাস্তাতে নেমে এসেছিল এবং সকল জনতা ঘর ছেড়ে রাস্তায় নেমে এসেছিল। আমি মনে করি জুলাই সনদের হা ভোটের পক্ষে মিনিমাম শতকরা পঁচানব্বইটি ভোট পড়বে। কি বলেন, আপনার কি ধারণা? ইনশাল্লাহ পঁচানব্বই ভোট পড়বে আমাদের হা ভোটের পক্ষে। যদি হা ভোটকে আমরা জয়যুক্ত না করতে পারি তাহলে আমাদের জুলাই ব্যর্থ হবে। যদি আমরা হা ভোটকে জয়যুক্ত না করতে পারি ফেসিবাদ আবার আমাদের ঘাড়ে চেপে পড়বে। যদি জুলাই হা ভোটকে আমরা জয়যুক্ত না করতে পারি তাহলে চাঁদাবাজি যা চলছে আরো ডাবল রূপে আরো আবির্ভূত হবে। এরকম করে এদেশে যত ধরনের অকারেন্স আছে, আমরা যদি হা ভোটকে জয়যুক্ত না করি তাহলে এগুলি আবার আমাদের ঘাড়ে চেপে পড়বে। সম্মানিত ভাইরা, তো আমরা জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে হা ভোটের হা ভোটকে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। আরেকটি কথা এই বলে আমার বক্তব্য শেষ করবো, সেটা হচ্ছে এই, এই জুলাই অভ্যুত্থানের মূল যে আমাদের টার্গেট ছিল সেটা হচ্ছে এদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করা। আমরা জানি আমরা চুয়ান্ন বছর পর্যন্ত স্বাধীনতার এই চুয়ান্ন বছর পর্যন্ত আমরা এদেশে বহু সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু আমরা কোন ন্যায্যতা আমরা খুঁজে পাইনি, আমাদের অধিকার আমরা পাইনি, আমাদের বাক স্বাধীনতা আমরা খুঁজে পাইনি। এর কারণ কি? এর কারণ হচ্ছে ক্ষমতার পালাবদল হয়েছে, কিন্তু আমাদের দেশে শাসক ন্যায় এবং ইনসাফ ভিত্তিক কোনো শাসক বসেনি, যার কারণে আমরা ক্ষমতা বারবার আমরা পালাবদল করেছি, কিন্তু আমাদের সেই ইনসাফ ভিত্তিক শাসক না পাওয়ার কারণে, আপনার সৎ শাসক না পাওয়ার কারণে আমাদের ভাগ্যের আকাশ খুলে নেই। আমাদের মহান রব্বুল আলামিন এবছর দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আমাদেরকে একটি সুযোগ দিয়েছে। এই সুযোগ যদি আমরা হাতছাড়া করি তাহলে আমরা হয়তোবা আগামী ভবিষ্যতে একশো বছরেও আমাদের জন্য এই সুযোগ আর আসবে না। এবছর আমাদেরকে একটি ন্যায় এবং ইনসাফের পক্ষে রায় দেওয়ার একটি সুযোগ এসেছে। এজন্য আমাদের দেশের আপনারা জানেন ইতিমধ্যেই বাংলাদেশের সকল পীর মাশায়েখ, সকল ইসলামের পক্ষের লোক, সকল আলেম ওলামা, মসজিদের ইমাম খতিব, এমনকি ইসলাম যারা কাছাকাছি ইসলামের থাকে, ইসলাম অতটা পালন করে না, দলমত নির্বিশেষে নির্বিশেষে সবাই আজকে ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে। আমার বিশ্বাস আপনারা যদি এই ন্যায়ের পক্ষ এই স্লোগানটা আপনারা যদি ঘরে ঘরে, হাটে বাজারে, শহরে বন্দরে, গ্রামে গঞ্জে সব জায়গায় যদি আপনারা ছড়িয়ে দিতে পারেন, আমার বিশ্বাস ন্যায় এবং ইনসাফ এবছর বিজয় লাভ করে জাতীয় সংসদে ন্যায়ের পক্ষে, কোরআনের পক্ষে কথা বলার জন্য আমাদের লোকেরা ভূমিকা রাখতে পারবে ইনশাআল্লাহ। আর যদি আমরা ন্যায়ের পক্ষে ভূমিকা রাখতে পারি তাহলে আমার বিশ্বাস আমাদের দেশে যে ক্ষুধা এবং দারিদ্র এটা থাকবে না। আমাদের দেশে যে সমস্ত সমস্যা হয়েছে সকল সমস্যাগুলি দূর হবে ইনশাআল্লাহ। কারণ আমরা এতদিন মানুষের মন গড়া মতবাদ দিয়ে আমাদের দেশ চালাইছি, এই মন গড়া মতবাদ দিয়ে দেশ চালাইলে মানুষের সমস্যা মানুষের মতবাদ দিয়ে কোনোদিন মেটানো যায় না। আমরা মানুষের সমস্যা যেই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছে তার মতবাদ দিয়ে যদি আমরা মানুষের সমস্যার সমাধান করতে চাই পারি তাহলে মানুষের সকল সমস্যার সমাধান করা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগামী বারো তারিখে যে আমাদের মতামত দেওয়ার একটা সময় এসেছে, এই মতামত দানে আমরা ন্যায় এবং ইনসাফের পক্ষে মতামত দানের দান করে আমাদের আশেপাশে যারা আছে সকলকে একই জায়গায় আমরা যাতে ন্যায়ের পক্ষে আমাদের মতামত ব্যক্ত করতে পারি এবং এই বাংলাদেশটাকে সোনার একটি দেশে পরিণত করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে ধন্যবাদ মাওলানা আব্দুল হাই ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, মাগরিবের নামাজ অতি সন্নিকটে, তো এই পর্যায়ে আমরা দোয়া মোনাজাতের মাধ্যমে আজকের প্রোগ্রামটি শেষ করব। দোয়া মোনাজাত পরিচালনা করার জন্য অনুরোধ করছি আমাদের কাদের ভাইকে।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, আসরের পরের থেকে এই পর্যন্ত আমরা এই সময়টুকু এখানে ব্যয় করেছি, এই সময়টুকু তুমি কাল কিয়ামতের দিন নাজাতের ওসিলা বানিয়ে দিও। রব্বুল আলামিন, আমরা যে কথাগুলি এখানে বলেছি এগুলো আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, আমাদের এই দেশটাকে আপনি ইসলামের দেশ হিসেবে কবুল করে নেন। রব্বুল আলামিন, আমরা যেন আগামী বারো তারিখে ইসলামের পক্ষে রায় দিতে পারি, আমাদের সেই সুচিন্তিত মতবাদ ব্যক্ত করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। রব্বুল আলামিন, এই দেশটাকে ইসলামিক দেশ গঠন করার জন্য, ইসলামিক কান্ট্রি গঠন করার জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য যারা জীবন দিয়েছেন, আল্লাহ তাদেরকে আপনি শাহাদাতের উচ্চ মাকাম দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।